হ্যালো বন্ধুরা, welcome back to Bongobhumi YouTube channel. আমি রাজদীপ, তোমাদের বন্ধু, তোমাদের সঙ্গে। এই পর্বে অর্থাৎ পুরুলিয়া পার্ট টু ভিডিওতে আমরা দেখে নেব মার্বেল লেক, তুর্গা ড্যাম, এছাড়া ক্ষয়রাবেড়া ড্যাম। তো চলো নো বকবক, ঝটপট শুরু করা যাক ব্লগ। পুরো লাইন দিয়ে পলাশ, একদম লালে লাল। সকাল চটজলদি উঠে টিফিন টিফিন সেরে বেরিয়ে পড়লাম আজকে আমরা পুরুলিয়া এক্সপ্লোর করতে। আর আজকেই ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে যাব বাড়ি। তো চলো দেখে নেওয়া যাক। Good morning, second day in Purulia. আজকে আমরা রয়েছি যাওয়ার পথে, বাড়ি ফেরার পথে এখন।
এবারে খুব পলাশ হয়েছে না?
আর কত পলাশ দেখুন, কত পলাশ।
এবারে অত্যধিক পলাশ হয়েছে।
ক্যামেরা যেরকম যেরকম ঘোরাবো সেরকম সেরকম পলাশ, পুরো লাইন দিয়ে পলাশ, একদম লালে লাল।
পলাশ বনে
মানে এত সুন্দর লাগছে। আর দোল কয়েকদিন বাকি, আজকে সেকেন্ড মানে মার্চ মাসে দু তিন তারিখ চলছে, সেকেন্ড মার্চ আজকে, আর দোল চোদ্দো তারিখে। তো সেই কদিন তো থাকবে আশা করি।
হ্যাঁ,
দারুণ দারুণ জায়গা, আপনারাও আসুন আর পুরুলিয়ার এই রূপ উপভোগ করুন।
দাঁড়াও, এখন শুনে না, এখন ভেবে চিনতে।
সকালবেলা জল খাওয়ার সেরে বেরোতে বেরোতে প্রায় দশটা বেজে গেছিল। হাতে বেশি সময় নেই, কারণ আজকে সমস্ত কিছু দেখে বাড়ি ফিরতে হবে। তাই আমরা বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের প্রথম যে দর্শনীয় স্থান সেটি হলো ক্ষয়রাবেড়া ড্যাম। তো চলো দেখে নিই ক্ষয়রাবেড়া ড্যাম। পুরুলিয়ায় বেশ কয়েকটি মনোরম পরিবেশ থাকলেও সবথেকে বেশি মন কাড়ে এই ক্ষয়রাবেড়া ড্যাম। যেমন প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক এখানকার প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। তো চলো দেখে নেব পাখির চোখে ক্ষয়রাবেড়া ড্যাম।
তুমি ছবি তুলেছো শুনে না?
ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলো না বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করে জানিও জায়গাটা তোমাদের কেমন লাগলো। ক্ষয়রাবেড়া ড্যামকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম আবার পুরুলিয়ায় অযোধ্যার উদ্দেশ্যে। পথে পড়ল মুখোশ গ্রাম। আমরা আছি এখন মুখোশ গ্রাম।
এইখানে অ্যাকচুয়ালি যত মুখোশ দেখছেন এগুলো লোকে কিনে নিয়ে গিয়ে বাড়িও সাজায়, আবার যারা ছৌ নৃত্যশিল্পী রয়েছে তারাও কিনে নিয়ে গিয়ে ছৌ নৃত্য করে থাকে। কিছু পয়সার বিনিময়ে প্রিয়জনের জন্য কিনে নিতে পারেন এই মুখোশগুলি। এছাড়াও আপনার ঘর থেকে ড্রয়িং রুমের শোভা বাড়াতে পারে এই মুখোশগুলি, যা এক কথায় অসাধারণ। বিভিন্ন কাল্পনিক চরিত্র বর্ণনা করা রয়েছে এই মুখোশের মাধ্যমে। এখন আমরা আছি তুর্গা ড্যাম। খুব সুন্দর এই ড্যাম। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। ছোট ছোট বাচ্চাগুলো সব মালা বিক্রি করছে, বাচ্চাগুলোর সাথে আবার কথা বলে নেবো। ছোট ছোট বাচ্চাগুলো মালা বিক্রি করছে। নিয়ে নিয়েছি বাবু, আবার মারামারি করে না, যা ছিঁড়ে গেল মালা, যা যা। বাচ্চাগুলো মালা বিক্রি করছে সব, আর মালা নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে ছিঁড়ে গেল। এদিক দিয়ে সুনয়না মালা কিনেছে, ঘুরে বেড়াচ্ছে মালা নিয়ে।
মালার মধ্যে ভর্তি জল।
দূরে দেখছেন ওখানে আমরা গাড়ি পার্ক করেছি, আর পাশ দিয়ে একটা সিঁড়ি উঠে গেছে, ওই ওপরে একটা ছোট্ট মন্দির আছে। আর এইটা হচ্ছে তুর্গা ড্যাম, যেটা বাঘমুন্ডিতে, অযোধ্যা পাহাড়ের একদম পাদদেশ। প্রচুর মানুষ ফুলের মালা ফালা পরেছে, আমাদের বাবুদা পোজ দিচ্ছে একদম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ওরে বাবা।
সবাই মালা পরেছে, তুমি হেলমেট পরেছো, বাহ খুব সুন্দর। এবার পাহাড়ে এবার চলে এসেছি আমরা পুরুলিয়ার মার্বেল রক। এখন আমরা আছি ওপর দিক থেকে, মানে মার্বেল লেক যেটা আছে, মার্বেল লেকের ওপর থেকে নিচের দিকে ভিউটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। অযোধ্যা পাহাড়ের মধ্যে অবস্থিত অন্যান্য ট্যুরিস্ট প্লেসগুলির মধ্যেও একটি অন্যতম ট্যুরিস্ট প্লেস হলো এই মার্বেল লেক। প্রচুর বাংলা সিরিয়াল থেকে শুরু করে বই এই মার্বেল লেকের এখানে শুটিং হয়েছে। আমরা দেখে নেব এখন পাখির চোখে মার্বেল লেক। তবে বন্ধুরা, মার্বেল লেককে আপনারা দুভাবে উপভোগ করতে পারেন, একটা ওপর থেকে আর একটা সরাসরি নিচে গিয়ে। একটি রাস্তা চলে গেছে ওপর দিকে, যেটি থেকে আপনারা ওপর থেকে মার্বেল লেককে দেখতে পারেন, আর অন্যটি এই রাস্তাটি যেটি চলে গেছে লেকের দিকে, যেখানে আপনি নিচে হাতে জল ছুঁয়ে দেখতে পারেন। তবে জানিয়ে রাখি, এখানে কিন্তু জলে মানা একদম স্ট্রিক্টলি বারণ, সুতরাং জলে নেমে চান করার কথা ভাববেনই না। দূর থেকে উপভোগ করুন মার্বেল লেক। সতর্কমূলকভাবে বলে দিই, আপনারা যখন ওপর থেকে মার্বেল লেক দর্শন করবেন সাবধানতা অবলম্বন করবেন। ওপর থেকে ভিউ দেখতে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর হয়ে ভুল করবেন না বন্ধুরা, কারণ ওপর থেকে সরাসরি খাইতে পড়ে যাওয়ার ভয় রয়েছে। এখানে কোনো গার্ডরেল বা গার্ড নেই, সুতরাং প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণর সাথে দেখে বিচার বিবেচনা করে দেবেন।
ছবি তোলার নেশায় মত্ত হয়ে গিয়ে কাদের কিনারায় যাবেন না, তাতে বিপদ ঘটতে পারে। তো আসুন দেখে নিই পাখির চোখে মার্বেল লেক। প্রিয়জনদের সঙ্গে নিয়ে বেশ কিছুক্ষণ উপভোগ করে নিলাম মার্বেল লেকের সৌন্দর্য। এবার আমাদের বাড়ি ফেরার পালা। রাস্তা এখনও তিনশো কুড়ি কিলোমিটার বাকি, ফিরতে প্রায় রাত হয়ে যাবে। পেরোতে হবে দু তিনটে জঙ্গলও, সুতরাং আমরা আর দেরি করলাম না। ঘড়ির কাঁটায় তখন দুটো ছুঁই ছুঁই। তখন আমরা পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ও মার্বেল লেককে টাটা জানিয়ে আমাদের গাড়ি স্টার্ট দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো চলুন আমরা এগিয়ে যাই।
তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা বাড়ি ফেরার পথে, আর এখন অযোধ্যা হিলটপ থেকে নামছি। এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, আপনারা সিল্ক রুটে দেখেছেন অনেক কিছু জিগজ্যাগ রাস্তা, আজকে দেখাবো অযোধ্যা হিলটপের জিগজ্যাগ রাস্তা। চলুন দেখাই। আমরা নেমে এসেছি, আর এই যে হচ্ছে হেয়ার ব্যান্ড বা হেয়ার পিন ব্যান্ড বা জিগজ্যাগ যেটাই বলবেন, দারুণ লাগছে দেখুন, দারুণ অসাম, পুরো হেয়ার পিনের মতন ব্যান্ড এটা দেখতে পাচ্ছেন, হেয়ার পিন ব্যান্ড শেপ বলতে পারেন। আর এপাশে ভিলেজটা, এক কথায় অসাম।
পাহাড় থেকে আমরা নামলাম, আর নামার পরেই আমাদের চোখে পড়লো আখের ক্ষেত। আখের ক্ষেতে ওই যে ওখানে গাড়িতে লোড হচ্ছে আখ, আর এখানে কাটা হচ্ছে। আর একটা দাদা এখানে আখের রস বিক্রি করছে। আর লোভ সামলাতে না পেরে আমরা চলে এসেছি আখের রস খেতে। বায়নাটা অবশ্য আমারই ছিল।
সাড়ে চোদ্দ হাজার টাকা করে আমার কাছে নেই, আমাদের তো বাড়ি নেই।
হ্যাঁ, এটা কত করে বলছে?
কুড়ি টাকা।
এখানে চাষ হচ্ছে, চাষ হওয়ার পর বলছে কুড়ি টাকা।
আমরা তো চাষ করি নি।
যেতে যেতে একটু তেষ্টা পেয়ে গেল, তাই একটু আখের রস খেয়ে নেবো। তো এখানে আখের রস খাচ্ছি আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। আর মজার বিষয় হলো, যেখানে দাঁড়িয়ে আছি আখ ক্ষেত, ওখানে সমস্ত আখ কাটাকাটি চলছে, চারিপাশটা এপাশটাও আখের ক্ষেত, আর এখানে আমরা খাচ্ছি আখের রস।
ঘড়ির কাঁটা আড়াইটে ছুঁই ছুঁই। সকালের টিফিন এখন আমাদের হজম হয়নি, তাই তৃষ্ণা মেটাতে আমরা আখের রস খেয়ে রেডি হয়ে নিলাম বেরোবার জন্যে। পরবর্তীতে দেখা হবে বনলতা রিসোর্টে।
বনলতা রিসোর্টের স্পেশাল আইটেম হিমু পাখির ডিম, প্রতি পিস হাজার টাকা।
আর সামনে থেকে দেখে নিন, আমি তো প্রথমে ভাবলাম কাঁচা আম রাখা আছে। গতকাল সকালবেলা আমরা এখান থেকেই শুরু করেছিলাম, অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে বনলতা রিসোর্টেই টিফিন করেছিলাম, আর আজকে এখানেই শেষ করছি। এখন পাঁচটা বাজে, এটাকে ডিনার বলবো না লাঞ্চ বলবো বুঝতে পারছি না, তবে যাই হোক সাড়ে পাঁচটা বাজে এখন। এটা দিয়ে আজকে শেষ করবো। আমাদের শেষ বলতে ঠিক সেটাই শেষ নয়, রাস্তায় চা খেয়ে শেষ করবো। তো চলো, এসে গেছে, ঝটপট খেয়ে দে, দেখা হবে পরে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।